রেকর্ড সংশোধন মামলা, মূলত রেকর্ড সংশোধন মামলা যারা করবেন বা করার চিন্তা ভাবনা আছে, আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আমি আপনাদেরকে এটাই অনুরোধ করব, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপর সিদ্ধান্ত গ্রহণ করবেন রেকর্ড সংশোধন মামলা করার জন্য। মূলত বাংলাদেশে যে আপনার জমি জমা সম্পর্কিত যে মামলাগুলো আছে, মামলাগুলো করা খুব সহজ, কিন্তু এই মামলায় নিজেকে প্রমাণ করে নিজের পক্ষে ডিগ্রি নেওয়া, রায় নেওয়াটা এতটা সহজ না যতটা মামলা করা সহজ। মূলত আর জমি জমার যত সব মামলা আছে সেগুলো যদি আপনি কাগজপত্র দেখলে আগে থেকে বোঝা যায় আপনি কি জমি পাবেন নাকি পাবেন না, মামলা করলে আপনি কি জিতবেন নাকি হারবেন, এটা কিন্তু আগে থেকে বোঝা যায়। কিন্তু এই বোঝার জন্য আপনাকে যেতে হবে কোথায়? একজন বিজ্ঞ আইনজীবীর কাছে বা বিজ্ঞ একজন ভূমি গবেষক বা ভূমি পরামর্শকের কাছে। ওনার কাছে গিয়ে যদি ওনার আপনার সমস্যার কথা বলেন এবং কাগজপত্র দেখান, উনি কাগজপত্র দেখে বলতে পারবে আসলে কি আপনি জমির প্রকৃত মালিক কি না। সুতরাং হুট করে দোকানে কিছু ভূমি গবেষক থাকে, আমাদের এলাকায় প্রায় এলাকায় থাকে, দোকানের কিছু ভূমি গবেষক থাকে, দালাল, এদের পরামর্শ নিয়ে রেকর্ড সংশোধন মামলা, এই মামলা, সেই মামলা, কোনো মামলায় জড়াইয়েন না। কারণ এই রেকর্ড সংশোধন মামলা করার পূর্বে জেনে নেওয়া যায় অন্যের নামে কিসের ভিত্তিতে রেকর্ড করা হলো। কারণ যেহেতু একটা রেকর্ড অন্য কোনো একজন ব্যক্তির নামে হলো, নিশ্চয়ই কোনো না কোনো কারণে কিন্তু হলো, ওনার কাছে কোনো না কোনো একটা ডকুমেন্টস আছে। সুতরাং রেকর্ড সংশোধন মামলা করার আগে খতিয়ানের ওয়ার্কিং ভলিউমের ড্রাফট তুলবেন, তারপর মামলাতে যাবেন, তখন আপনি মামলা জয় করার সম্ভাবনা সবচেয়ে বেশি।